নিশ্চয়ই আমাদের তো আমাদের তো অনেক বড় কর্মযোগ্য আমরা হাতে নিয়েছি ইনশাল্লাহ নির্বাচনে যদি জনগণ আমাদেরকে রায় দেয় আমরা এই শিল্প খাতে যে চাকরি কর্মসংস্থান যেগুলো হারানো হয়েছে এবং নতুন কর্মসংস্থান সৃষ্টির জন্য আমাদের আমরা অনেক বিশাল কর্মযোগ্য হাতে নিয়েছি এবং আঠারো মাসের মধ্যে আমরা এক কোটি কর্মসংস্থান করার সিদ্ধান্ত নিয়েছি প্রোগ্রাম নিয়েছি এবং কোন খাতে কত কর্মসংস্থান হবে কতগুলো আত্মকর্মসংস্থান হবে দেশে বিদেশে মিলে কোটি আমরা মাসে কর্মসংস্থানের কর্মসূচি হাতে নিয়েছি এবং তার উপরে আমরা বিস্তারিত কাজ করেছি এবং এটা কিভাবে বাস্তবায়ন করব সেটারও সিদ্ধান্ত নিয়েছি বিয়ার পদ্ধতি তো কেউ চাইতেই পারে এটা তো তাদের অধিকার আছে তাই না কিন্তু সেটা তো এখানে সেটা বিএনপিও দেওয়ার কেউ নাই কিন্তু অন্য কোনো দলেরও দেওয়ার কিছু নাই কেউ যদি কিছু চায় আমরা যেখানে ঐক্যমত হয়েছি তার বাইরে যদি কেউ কিছু চায় সেটা অধিকার আছে কিন্তু সেটা করতে হলে তাদেরকে জনগণের কাছে যেতে হবে আগামী নির্বাচনে জনগণের ম্যান্ডেট নিয়ে সেটা সংসদে নিয়ে আসতে হবে তার বাইরে তো কিছু করার সুযোগ নেই যদি আমি গণতন্ত্র বিশ্বাস করে থাকি দেশকে যদি বাঁচাতে হয় এই যে আপনারা যে কর্মসংস্থানের কথা বলছেন আইন শৃঙ্খলার কথা বলছেন জনগণ বিভিন্নভাবে আজকে সবাই নির্বাচনের দিকে তাকিয়ে আছে তারা একটি নির্বাচিত সংসদ একটি সরকার দেখতে চায় যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে জবাব দিয়ে থাকবে এবং যাদের পেছনে জনগণের শক্তি থাকবে এবং এর জন্য আজকে যে কাজগুলো আমরা করতে পারছি না যেহেতু একটা নির্বাচিত সরকার না থাকলে সরকার এবং জনগণের মধ্যে যে সেতু বন্ধন সেটা আজকে নাই বলে আমরা অনেক কিছু সমস্যার সম্মুখীন হচ্ছি সবাই দেশে বিদেশে শুধু বিনিয়োগকারী নয় সবাই সিদ্ধান্ত স্থগিত রাখছে নির্বাচনের অপেক্ষা আছেন নির্বাচনের পরে বড় আকারে বাংলাদেশে আমাদের অর্থনৈতিক পরিবর্তন হবে ইনশাল্লাহ আমরা আশা করি আইনশৃঙ্খলার উন্নয়ন হবে আমাদের রপ্তানি বাড়বে আমাদের কর্মসংস্থান বাড়বে শিক্ষা শিক্ষাসহ যে সমস্যাগুলো আছে এগুলোর সমাধানের ব্যবস্থা করা হবে কারণ জনগণের কাছে দায়বদ্ধ সরকার আর অনির্বাচিত সরকারের কার্যক্রমের মধ্যে একটা বিশাল তফাৎ থাকার কথা এবং আছে সুতরাং সবাই একটা নির্বাচিত সরকারের অপেক্ষা আছে দুই কক্ষ বিশিষ্ট সংসদ বিএনপির প্রস্তাব এটা আট বছর আগে দেওয়া আছে এই প্রস্তাব তারপরে তিন বছর আগে একত্রিশ দফার মাধ্যমে আবারও দেওয়া হয়েছে এটা বিএনপিরই প্রস্তাব